আসসালামু আলাইকুম, আমি রব ডেয়ারি ফার্ম থেকে আব্দুর রব বলছি। আমার বাড়ি হাটের আশেপাশে পাতিরা গ্রাম থেকে। গরুর ব্যবসা বলতে এটা আমার তো ফার্মের নিজের বাচ্চা, এমনি ব্যবসা করি না। বছরে দুই একটা যা বাচ্চা বড় হয় এটাই শুধু বিক্রি করি, কিনা গরু আমি বিক্রি করি না। এই ব্যবসার পাশাপাশি আমার ব্যবসা ছিল, আমি গরু খাবারের বিক্রয় করতাম। ওখান থেকে এলে না ইচ্ছাটা জাগলো, বিভিন্ন খামার আমি যাইতাম, গরু দেখে ভালো লাগতো, পছন্দ হইতো। সেই সূত্রে যাইয়া গরু প্রথমে একটা কিনি, একটা থেকে আস্তে আস্তে করতে করতে এখন প্রায় 15টার মতো। এই হাটে আমার দুইটা গরু নিয়ে আসছে। আমার বড় গরুটার নাম হইল সুলতান, তার ওয়েট স্কেল করা আছে 1100 কেজি, দাম চাইতেছি আমি 8 লক্ষ টাকা। ছোট গরুটা ওয়েট স্কেল করা আছে 800 কেজি, ওর দাম চাইতেছি 5 লক্ষ টাকা। এগুলো হলস্টেন ফ্রিজিয়ান গরু। খাবার যেহেতু আমার পালের গরু, আমার গাভীর খামার, গাভীকে যা খাবার খাওয়াইছি ওরা তাই খাইছে, অতিরিক্ত কোনো খাবার ওদেরকে খাওয়াবার দিই নেই। খাবার বলতে গমের ভুসি কুড়া খাইছে, ধানের কুড়া খাইছে, আর এই যে পজেটের যে ঘাস আছে কচুরি, বাংলা ঘাস যাকে বলি আমরা, এমনি নিপিয়ার করি না আমি, সাধারণত বাংলা ঘাসই খাওয়াই থাকি। বর্তমান বয়স বড়টার আছে 3.5 বছর ওর জন্ম থেকে, আর ছোটটার বয়স আছে 2.5 বছর। আরেকটা জিনিস হলো ওরা দুইটা কিন্তু একই মায়ের বাচ্চা, 1 বছর ডিফারেন্স, একই মায়ের বাচ্চা দোনোটা। এটা তো আমার বালিতে গরু, এর 4-5 পুরুষ পর্যন্ত আমার কাছে জন্ম, 5 পুরুষ পর্যন্ত আমার কাছে জন্ম। ওর নানি, ওর দাদা, ওর মা সব আমার কাছে জন্ম। প্রথম আমি সংগ্রহ করেছি এই ব্রিডের গরুটা সাভার হেমায়তপুর থেকে, সাভার দামরাইল, দামরাইল যাকে বলে সাভার। ভাই অনেক খারাপ লাগে মনে হইলে যে গরুটা বিক্রি হয়ে গেলে আমার একটু কষ্ট হইব। অবশ্যই বলছে, কিন্তু পালের গরু হচ্ছেন না। এমনও দিন গেছে ওদের আমি নিজে বাজার না করে ওদেরকে খাওয়াইছি। 01918505078। অবশ্যই আছে, আলোচনার মাধ্যমে এটাকে ফাইনাল করা হবে। কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই, এই গরুটা একদম খাঁটি পিওর, আমার ফার্মের জন্ম। পরে বাড়তি কোনো মেডিসিন আমি প্রয়োগ করি নাই। ওর যে বডি স্ট্রাকচার আছে, যদি আমি ওয়েট বানাইতাম আরো 200 কেজি বাড়াইতে পারতাম। 200 কেজি বাড়াইতে যাই যদি গরুটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারত মেডিসিনের কারণে। সেই সমস্ত জিনিস আমি করি নাই। একভাবে প্রাকৃতিকভাবে দেখেন ঘাস খাওয়ানো হয়, বেশিরভাগ ঘাসই খায়, প্রতিদিন মিনিমাম 200 কেজি ঘাস খায়। এইভাবে পালিত হয়েছে। তারপরে যদি আসে আলোচনার মাধ্যমে গরুটা আমি এবার সেল করে দেবো, রাখবো না।